নমস্কার, বলুন তো এটা কি? কেউ কেউ হয়তো চিনতে পারবেন এটা কি, কেউ কেউ চিনতে পারবেন না, তবে আপনাদেরকে আমি দেখাচ্ছি। এটা আসামের একটা পিঠে, যেটাকে বলা হয় বড়া চালের পিঠে। এটা এই বৈশাখ মাসের বৈশাখ মাসের বিহুতে তৈরি করা হয় এই পিঠেটা। খুব ক্রাঞ্চি, সুস্বাদু, এটাতে তেল একদমই লাগে না। আর এই চালটা, এই পিঠেটা যে তৈরি করা হয় সেই চালটা একমাত্র আসামেই পাওয়া যায়। চালটাকে ভালো করে ধুয়ে বেশ কয়েক ঘন্টা ওরা ভিজিয়ে রাখে, তারপর আবার শুকনো করে এনে, মানে এতটাও শুকনো করে না যেটা হবে, একটু হালকা হালকা ভিজে ভিজে থাকে আর কি। তারপর ওটাকে গুঁড়ো করে, অনেক প্রসেস আছে ওদের মধ্যে, এতটুকুই আমি জানি যে আবার একটুকে একটু গুঁড়ো করে তারপর এটাকে তাওয়াতে, ওই তাওয়াতে হয় যেটা আমরা রুটি সেকি সেরকমই একটা তাওয়া থাকে, ওটার মধ্যে দিয়ে ওরা কীভাবে জানি ওরা বানায় সেটা, কিন্তু আমরা এটা ভালো করে পারি না বানাতে, যতই চেষ্টা করি। ওরাই খুব ভালো করে এটা বানাতে পারে। ভীষণ সুস্বাদু একটা পিঠে আসামের। এটা ভিতরে এই নারকেলের পুর দেওয়া হয় কোনোটাতে, আবার কোনোটাতে তিলের পুর দেওয়া হয়। আর এটা আগে মানে আমরা ওরাই করতো এই পিঠেটা, আমরা এতটা খেতে পেতাম না। এখন এটা এইভাবে প্যাকেট করে বিক্রি করা হয়, প্যাকেটের ভেতরে থাকে, এইভাবে বিক্রি করা হয়, বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায় এখন। এই সবসময় পাওয়া যায় না, এই বৈশাখ মাসেই এসব এটা বেশি পাওয়া যায়। কেউ যদি আসামে আসেন তাহলে দেখবেন, এটা খেয়ে দেখবেন, খুবই সুস্বাদু এটা। আর এটা ভীষণ ক্রাঞ্চি, ভীষণ ভালো একটা পিঠে। তো তার জন্যে আপনাদেরকে এটা আমি দেখালাম। দেখুন, এটা ভেঙে দেখলে, ভেঙে কীরকম একদম ক্রাঞ্চি পিঠে, কি সুন্দর দেখতে, সে যেমন সুন্দর দেখতে তেমন খেতেও খুব সুস্বাদু পিঠেটা। কেমন লাগলো আপনাদের এই পিঠেটা দেখে? আসলে একবার আসামে নিশ্চয়ই খেয়ে দেখবেন। আজ এতটুকুই, আর আসি।